বাংলাদেশের উত্তরের সীমান্তবর্তী জেলা ঠাকুরগাঁও। একসময় এই জেলাতে ছিল একটি সক্রিয় বিমানবন্দর। আজ সেটি শুধুই ইতিহাস। অথচ যোগাযোগ, ব্যবসা বাণিজ্য, পর্যটন ও সীমান্ত সুরক্ষার দিক থেকে এই অঞ্চলে বিমানবন্দরটি হতে পারত একটি যুগান্তকারী অবকাঠামো। কেন বন্ধ হয়ে গেল এই বিমানবন্দর? আবার কি চালু হবে? এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জেলার প্রায় প্রতিটি মানুষের মনে। ঠাকুরগাঁও বিমানবন্দরটি নির্মিত হয়েছিল ১৯৭০-এর দশকে। সে সময় এটি একটি সচল স্ট্রিপ হিসাবে পরিচিত ছিল। ঢাকা ও ঠাকুরগাঁয়ের মধ্যে নিয়মিত ফ্লাইট চলত। খালেদ মোশাররফ, মেজর ডালিম সহ স্বাধীনতার পরবর্তী অনেক গুরুত্বপূর্ণ সামরিক কর্মকর্তা ও প্রশাসনিক ব্যক্তিত্ব এই বিমানবন্দর ব্যবহার করেছেন। এটি মূলত নির্মিত হয়েছিল উত্তরাঞ্চলের কৌশলগত গুরুত্ব বিবেচনায়। বর্তমানে ঠাকুরগাঁও বিমানবন্দর এলাকাটি রয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের CAAB-র আওতায়। রানওয়ের একটি অংশ ক্ষতিগ্রস্ত হলেও মূল কাঠামো এখনও ব্যবহারযোগ্য করা সম্ভব। তবে প্রয়োজন বড় আকারের সংস্কার, আধুনিক সুবিধা সংযোজন ও রাজনৈতিক সিদ্ধান্ত। স্থানীয় জনপ্রতিনিধিরা মাঝে মাঝে এটি চালুর প্রতিশ্রুতি দিলেও বাস্তবে অগ্রগতি নেই বললেই চলে।
দেশের সেরা ব্র্যান্ড মৃদুল সিএনজি ডিজাইন। আপনার কাঠের ফার্নিচার ব্যবসায় আনুন আধুনিকতার ছোঁয়া। এখন মাত্র কাস্টের দামে কিনুন ব্র্যান্ডের সিএনজি রাউটার মেশিন। আমাদের তৈরি মৃদুল সিএনজি রাউটার শতভাগ গ্যারান্টি সহ বিশ্বমানের পারফরম্যান্স, সঠিক রেটে সঠিক ব্র্যান্ড মৃদুল সিএনজি। যোগাযোগ করুন আজই। মৃদুল সিএনজি, কাটিংয়ে দক্ষতা, ডিজাইনে শ্রেষ্ঠতা।
ঠাকুরগাঁয়ের সাধারণ মানুষ, সাংবাদিক সমাজ, ব্যবসায়ী এবং পর্যটন সংশ্লিষ্ট বরাবর এই বিমানবন্দর চালুর দাবি জানিয়ে আসছেন। স্থানীয়রা মনে করেন, এটি চালু হলে ঢাকা থেকে ঠাকুরগাঁও যাত্রা মাত্র ৪৫ মিনিটে সম্ভব হবে। ফলে সময়, শ্রম ও অর্থ সবই সাশ্রয় হবে। পাশাপাশি রংপুর বিভাগ এবং নিকটবর্তী ভারতের জলপাইগুড়ি, দার্জিলিং এলাকার সঙ্গেও যোগাযোগ সহজতর হবে। ঠাকুরগাঁও কৃষি নির্ভর একটি জেলা, আবার সীমান্তবর্তী জেলা হওয়ায় ব্যবসায়িক সম্ভাবনাও বিশাল। এখানকার আলু, পেঁয়াজ, ধান সহ বিভিন্ন কৃষিপণ্য দ্রুত দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে বিমান পরিবহন হতে পারে কার্যকর উপায়। সেই সঙ্গে ধর্মীয় ও ঐতিহাসিক পর্যটনেও এই অঞ্চলে রয়েছে সম্ভাবনা, যা বিমান যোগাযোগে আরও প্রসারিত হবে। সরকারি পর্যায়ে ২০১৮, ২০২০ ও ২০২৩ সালে বিভিন্ন সময় এই বিমানবন্দর চালুর সম্ভাব্যতা যাচাইয়ের কথা বলা হলেও এখন পর্যন্ত তা কেবল কাগজেই সীমাবদ্ধ। জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিকবার স্থান পরিদর্শন ও প্রতিবেদন তৈরি হয়েছে, কিন্তু প্রকল্প অনুমোদনের মতো বাস্তব পদক্ষেপ এখনও অধরা। ঠাকুরগাঁও বিমানবন্দর কেবল একটি অবকাঠামো নয়, এটি উত্তরাঞ্চলের মানুষের স্বপ্ন, সম্ভাবনা আর অধিকার। একে সচল করা মানেই উন্নয়নকে ত্বরান্বিত করা, যোগাযোগকে সহজতর করা এবং প্রান্তিক জনগণের জীবনমান উন্নয়ন ঘটানো। এখন প্রয়োজন শুধু সদিচ্ছা, বাজেট বরাদ্দ এবং সময় উপযোগী সিদ্ধান্ত।